তপশিলি জাতি উপজাতি নিয়ে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়কের। তৃণমূলের কাছে এই ধরনের মন্তব্য অপ্রত্যাশিত নয়। দ্রৌপদী মুর্মুর গাত্রবর্ণ নিয়েও মন্তব্য করেছে, জগদীপ ধনখড়ের আকৃতি নিয়ে ব্যঙ্গ করেছে, রাজ্যপালকেও ব্যঙ্গ করেছে। তপশিলি জাতি উপজাতিকে বলবো জামিন অযোগ্য ধারায় এফআইআর করতে, নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এফআইআর করতে নারায়ণ গোস্বামীর মন্তব্যের পাল্টা জবাব বিরোধী দলনেতার।
যার গরু চুরিতে সরাসরি অভিযোগ আছে, গরু চুরিতে নারায়ণ গোস্বামী যুক্ত। সিবিআই যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়েছে তাতে নারায়ণ গোস্বামীর নাম নর্থ চব্বিশ পরগনার বাংলাদেশ বর্ডারে তিনি গরু পাচার করেছেন, প্রমাণিত। তার তথ্য ডকুমেন্ট আমার হাতে আছে।
শুভেন্দু অধিকারী আজ পাল্টা নারায়ণ গোস্বামীকে নিয়ে তার যে মন্তব্য, সেই মন্তব্য তুলে ধরলাম। তপশিলি জাতি উপজাতি নিয়ে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়কের। তৃণমূলের কাছে এই ধরনের মন্তব্য অপ্রত্যাশিত নয়। দ্রৌপদী মুর্মুর গাত্রবর্ণ নিয়েও মন্তব্য করেছে, জগদীপ ধনখড়ের আকৃতি নিয়ে ব্যঙ্গ করেছে, রাজ্যপালকেও ব্যঙ্গ করেছে। তপশিলি জাতি উপজাতিকে বলবো জামিন অযোগ্য ধারায় এফআইআর করতে, নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এফআইআর করতে নারায়ণ গোস্বামীর মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতা। আরো একবার শোনাবো কি বলেছেন তিনি।
যার গরু চুরিতে সরাসরি অভিযোগ আছে, গরু চুরিতে নারায়ণ গোস্বামী যুক্ত। সিবিআই যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়েছে তাতে নারায়ণ গোস্বামীর নাম নর্থ চব্বিশ পরগনার বাংলাদেশ বর্ডারে তিনি গরু পাচার করেছেন, প্রমাণিত। তার তথ্য ডকুমেন্ট আমার হাতে আছে।
শুনলেন শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী কার্যত পাল্টা জবাব দিয়েছেন নারায়ণ গোস্বামীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে এবং নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এফআইআর করতেও তিনি বলেছেন। তপশিলি জাতি উপজাতি নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছেন তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী, তার পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিলেন বিরোধী দলনেতা। তিনি বলছেন তৃণমূলের কাছে এই ধরনের মন্তব্য একেবারেই অপ্রত্যাশিত নয়। এর আগে আমরা দেখেছি দ্রৌপদী মুর্মুর গাত্রবর্ণ নিয়ে মন্তব্য করেছে, জগদীপ ধনখড়ের আকৃতি নিয়ে ব্যঙ্গ করেছে, রাজ্যপালকেও ব্যঙ্গ করেছে। তপশিলি জাতি উপজাতিকে বলবো জামিন অযোগ্য ধারায় এফআইআর করতে, নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এফআইআর করতে, এমনটাই পাল্টা জবাব দিয়েছেন নারায়ণ গোস্বামীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তপশিলি জাতি উপজাতি নিয়ে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর, আর সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এবার পাল্টা জবাব রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরো একবার শুনুন কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গরু চুরিতে সরাসরি অভিযোগ আছে, গরু চুরিতে নারায়ণ গোস্বামী যুক্ত। সিবিআই যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়েছে তাতে নারায়ণ গোস্বামীর নাম নর্থ চব্বিশ পরগনার বাংলাদেশ বর্ডারে তিনি গরু পাচার করেছেন, প্রমাণিত। তার তথ্য ডকুমেন্ট আমার হাতে আছে।
তপশিলি জাতি উপজাতি নিয়ে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়কের। এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এফআইআর করার জন্য জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তপশিলি জাতি উপজাতিকে বলবো জামিন অযোগ্য ধারায় এফআইআর করতে। তৃণমূলের কাছে এই ধরনের মন্তব্য একেবারেই অপ্রত্যাশিত নয়, কারণ এর আগেও আমরা দেখেছি তৃণমূলের নেতা মন্ত্রীদের মুখে এরকম মন্তব্য। দ্রৌপদী মুর্মুর গাত্রবর্ণ নিয়ে মন্তব্য করেছে, জগদীপ ধনখড়ের আকৃতি নিয়ে ব্যঙ্গ করেছে, রাজ্যপালকেও ব্যঙ্গ করেছে। তপশিলি জাতি উপজাতিকে জামিন অযোগ্য ধারায় এফআইআর করার জন্য বলবো এবং নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এফআইআর করতে বলবো, এমনটাই মন্তব্য এবং পাল্টা জবাব দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গরু চুরিতে সরাসরি অভিযোগ আছে, গরু চুরিতে নারায়ণ গোস্বামী যুক্ত। সিবিআই যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়েছে তাতে নারায়ণ গোস্বামীর নাম নর্থ চব্বিশ পরগনার বাংলাদেশ বর্ডারে তিনি গরু পাচার করেছেন, প্রমাণিত। তার তথ্য ডকুমেন্ট আমার হাতে আছে। যা।
জামিন অযোগ্য ধারায় মামলা করার জন্য বলবো তপশিলি জাতি উপজাতিকে, নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে এফআইআর করতে বলবো। তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি। বৈশ্বানরদের স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। শুভেন্দু অধিকারী বলছেন যে তপশিলি জাতি উপজাতিকে বলবো জামিন অযোগ্য ধারায় এফআইআর করতে, নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে যেভাবে বিতর্কিত মন্তব্য করেছেন তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী, কি বলবেন?
আমি জানি না উনি কি মন্তব্য করেছেন। আমরা সবসময় সম্মান জানাই তফসিলি জাতি, উপজাতি, জনজাতি গোষ্ঠীদের। এবার কে কি বলেছেন না জেনে তো বলতে পারবো না। আর শুভেন্দুর একটা কাজ হলো সারাদিন হাত ধুয়ে বসে আছে, কি করে আজে বাজে কথা বলা যায়। ওকে বলুন ও নিজের ঘর সামলান, কিছু করার ক্ষমতা নেই, খালি টিভিতে আর কাগজের বিবৃতি দিয়ে বেরিয়ে বেরোচ্ছে আর লোককে অপমান করে কথা বলে। যেদিন পড়বে সেদিন ও জানবে যে কত ধানে কত চাল। জায়গা মতো যখন মানুষের খাপ খেয়ে যখন মানুষ চেপে আছে ওর উপর, ও বুঝতে পারছে না। প্রতিটা কথাতেই খালি তৃণমূলের ঘাড়ে দোষ চাপায়।
অসংখ্য ধন্যবাদ বৈশ্বানর দা। কথা বলছিলাম তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের সঙ্গে।